একটি ফলন্ত আম গাছ কিভাবে কেটে ফেলা হচ্ছে তোমরা দেখো। এটা কাটার কারণ হচ্ছে এই ঘরের সাথে আমার বাবা একটা গরুর ঘর বানাবে, আর গরুর ঘরটা যদি বানাতে যায় তাহলে আম গাছটা কাটতে হবে। ওই যে দেখো একবারে সাইডেই পড়ছিল, আর একটু দূরে যদি আম গাছটা হইতো তাহলে আর কাটা যাইতো না। আর এবছর এই গাছটা যে কত আম ধরছিল, প্রতিদিন বৃষ্টির মতন আম পড়তো, এত আম। গাছটা ছোট কিন্তু সেই পরিমাণে আম হয়েছিল। হয় সামনের বছর আমরা এই আমটাকে মিস করব, কারণ গাছটাকে কেটে ফেলা হচ্ছে, এটা আর আম ধরবে না। এখানে এখন একটা গরুর জন্য ঘর তৈরি করা হবে। তো একটি আম গাছ কিভাবে কেটে ফেলা হচ্ছে সেটাই তোমরা দেখো। গাছটাকে নিচ দিয়ে কেটে তার মাথা উপরে ডালগুলো কেটে ফেলছে, তারপর একটা ডালের সাথে তোমার রশি বেঁধে আর একটা গাছের সাথে বেঁধে দিছে। এখন ওই যে বাচ্চা দুইটা রশি ধরে টানতেছে, আর এখানে আমার আব্বা গাছটাকে কেটে ফেলতেছে। যখন অনেকটাই কেটে ফেলা হবে তখন আর কি গাছটা পড়ে যাবে। আর ওরা ওইখান বয়ে বারবার দুষ্টামি করতেছিল, আমি তো ভয় পাচ্ছিলাম যে গাছটা ছুটে কিনা ওদের দিকে অত দূর পর্যন্ত যায়। তো আমি ওদেরকে বারবার বলেছিলাম তোরা একটু দূরে যা, দূরে যা, গাছটা হয়তো বা তোদের গায়ে পড়বে। পরে ওরা তো কথা শোনার মানুষই না। আর দেখো এখানকার পরিবেশটা কত সুন্দর, কিভাবে অনেক সুন্দর। পাশে বাড়িটা অনেক দূরত্ব আছে ভালোই। আর এখানে যদি এই কোলাটায় পানি না ওঠে তাহলে এখান থেকে দুই মিনিটে যাওয়া যায়, আর রাস্তা দিয়ে গেলে একটু ঘুরে যেতে হয়। আর চারদিকে শুধু সবুজ শ্যামল, সবুজ শ্যামল। আসলে এর আবহাওয়াটা এতই ভালো যে তুমি অসুস্থ শরীর নিয়ে এখানে বেড়াইতে আসলে সুস্থ হয়ে যাবা। তাই তো আমিও নিজে দেখছো কিভাবে আম গাছটা পড়ে গেল, কাটা হয়ে গেল।